আসসালামু আলাইকুম পরাণপ্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো এবং সুস্থ আছেন। মূলত আজকে আসলে একটা কথা বলতে চাই যে ব্যস্ত সময় কাটে, যার জন্য আপনাদেরকে আসলে প্রতিনিয়ত তেমন একটা ইনফরমেশন মূলত দেওয়া হয় না। তারপরও আপনাদেরকে আমি যেহেতু বিভিন্ন জায়গায় এখন যাই, যাতায়াত করি, আপনাদেরকে একটু একটা জিনিস আপনাদের কাছে শেয়ার করি। হ্যাঁ, দেখেন আপনারা, এই যে দেখেন, এই যে একটা সার্কেল, এই সার্কেলটা হলো এই দেশের সরকারিভাবে এটা একটা কোম্পানি। তো দেখা গেছে এই সার্কেলটা, এই দেখেন এখানে বারকোড আছে এবং এখানে সমস্ত কিছুই মানে এক কথাই কন্ট্রোল চলে, কন্ট্রোলে কিন্তু এটা মানে চলাচল হয়। এটা আপনার এখানে আপনি টাকা পে করবেন, এই গাড়ি অটোমেটিক চলবে, হ্যাঁ, আপনি যেভাবে চালাবেন। এবং পাশাপাশি দেখেন এটা কিন্তু একেবারে রাস্তার একেবারে সাইডে কিচ্ছু নাই, দেখেন একেবারে খোলামেলা, হ্যাঁ, কিচ্ছু নাই, যে গাড়িগুলো চলাচল করে। এবং আরও একটি সার্কেল যদি আপনাদেরকে দেখাই, এ দেখেন এই একটা সার্কেল এখানে পড়ে আছে, মূলত এখানে হয়তো রাখছে কিংবা পড়ে আছে, দেখেন এই অবস্থা। কিন্তু এইখান থেকে যদি একটা পার্টও যদি হারায়া যায় কিংবা দেখা গেছে কেউ খুলতে যায়, হ্যাঁ, তাহলেই কিন্তু সে ফাইসা যাবে, একেবারে ফাইসা যাবে। যে এইখানে সাইকেলটা পড়ে আছে, যে আমার এই পার্টস একটা পার্টস আমার দরকার, এখান থেকে নিয়ে যাই কিংবা এটা আমি খুলে নেই। দেখা গেছে এখানে দেখেন এখানে ব্যাটারি আছে, এই ব্যাটারি আপনি খুলে নেবেন, আপনি এটা খুলে নিয়ে কখনো রাখতে পারবেন না, কারণ হলে গিয়ে এটা কন্ট্রোল করা, হ্যাঁ, এটা আপনার এমনভাবে সেট করা যে আপনি যেখানেই এখানে এই পার্টগুলো নিয়ে যাবেন, এখান থেকে একটা পার্ট যদি আপনি ধরেন না, আপনার এটা মানে আপনি ফাইসা যাবেন, বিশাল আকারে ফাইসা যাবেন। তো যাই হোক, আসলে এরকম আমরা অনেকেই Italy তে আসি নতুন আসা অবস্থায়, কিন্তু আমরা কি করি অ্যাকচুয়ালি এগুলাকে আমরা ধরি এবং ধরে আমরা তো আসলে কিছু জানি না, ধরে আমরা কি করি, আমরা নিয়ে যেতে চাই কিংবা আমরা চালাইতে চাই। আসলে এটা কিন্তু কখনো সম্ভব না ইউরোপে। হ্যাঁ, ইউরোপে এই কাজগুলো কখনো করবেন না। এই একটা জিনিস, আর একটা আছে লেগে মনোপাতিনা, হুম, মনোপাতিনা এরকম রাস্তার ভিতরে রাখা হয়, সেগুলা আপনি যখন টাকা পে করবেন তখন এগুলো চলবে। তো আসলে এই জিনিসটা দেখানোর কারণ হলো যে আপনারা যারাই এরকম নতুন অবস্থায় ইউরোপে আসবেন, তো অবশ্যই সবাই কিন্তু আপনাদের এই বিষয়গুলো অবগত থাকা উচিত। সেই জায়গা থেকে আসলে আপনাদের কাছে একটু শেয়ার করলাম। আবার আরও একটি কথা আপনাদেরকে না বললেই নয়, যে আমাদের বাংলাদেশে এরকম কি কোনোভাবে রাখা সম্ভব? মোটেও সম্ভব না। হ্যাঁ, যে চাইলেই আমরা বাংলাদেশে এভাবে রেখে দিতে পারবো, ঘর হুদা মানুষের থাকে না, তাহলে সে মানুষের সাইকেল কীভাবে, এভাবে গাড়ি ঘোড়া কীভাবে থাকবে? তো যাই হোক, আসলে মজার ছলে অনেক কথাই বলে ফেললাম। ভালো থাকবেন।
আর সামনে আপনাদেরকে নিয়ে অনেক আপডেট আসতেছে ইনশাআল্লাহ, আপডেট অনেক কিছুই দেওয়া হবে Italy থেকে। যেহেতু আমি বিভিন্ন জায়গায় এখন বর্তমানে ফেরিয়া চলতেছে, তো সেই তুলনায় আপনার অনেক জায়গায় যাইতেছি এবং অনেক জায়গায় তথ্যগুলো সংরক্ষণ করতেছি। ইনশাআল্লাহ আপনাদেরকে সামনে অনেক কিছু জানানো হবে প্রিয় দর্শক। তবে যার যে কমেন্টগুলো আছে, যার যে জানার আছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে জানানোর জন্য পার্সোনালভাবেই, পার্সোনালি। হ্যাঁ, তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।